মুখের দিকে চোখ চেয়ে চেয়ে বললে, কি খোকন, আমার খোকন সোনা, আয় কাছে আয়, ভালো করে দেখি। কোলে পিঠে মানুষ করেছি রে তোরে। লোকটা how how করে কেঁদে উঠল। সতু তো অবাক, চুপ করেই রইল সে। লোকটা বললে, বাবা, তোমারে ডেকেছি কেন বলি, আমি মহাপাপ করেছিলাম, তোমার কাছে সেটা বলি। ও মামা। মামা আস্তে আস্তে চোখ চেয়ে বলতো, কে রে? আমি সতু, মামিমা পাঠিয়ে দিলে, ঘরে মোটে চাল নেই। চাল নেই? আচ্ছা বস, এমন চাল খাওয়াবো তোর মামিকে, বুঝতে পারবে চাল কাকে বলে। নমস্কার, আপনারা শুনছেন AlikKahinirKunjochhaya। আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুনতে থাকুন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভয় সমগ্র থেকে সংগৃহীত আজকের গল্প পরিহাস। অনেক বছর ব্যবধানে মানব জীবনে যে নাটক অভিনীত হয়, যে সূক্ষ্ম আবেদনের সৃষ্টি করে, এই গল্পটি তারই গল্প। রামতারক বন্দ্যোপাধ্যায় যখন মারা যান বারোশো পঁয়ষট্টি সালে, তখন তাঁর সম্পত্তি বেশ ভালোই ছিল কুড়ুলগাছিতে। রামতারক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী পুত্র ছিল না। তিনি তাঁর সম্পত্তি ছোট ভাই রামগতিকে দিয়ে গেলেন। সন্ধ্যার সময় ছোট ভাইকে ডেকে বললেন, কিছু মনে করিস নে রামা, অনেক মামলা করেছি তোর সঙ্গে বিষয় নিয়ে, সব তো রেখে যেতে হলো, সঙ্গে কিছুই নিয়ে যেতে পারলাম না। এখন সব বুঝতে পেরেছি ভাই, কিছুই কিছু না, নকলের জন্য আসল হারিয়ে বসে আছি। একটা কথা বলি শোন, উঠোনের ওই জবাতলায় আমার শ পাঁচেক টাকা পোঁতা আছে, তুলে নিস।
রামগতির সঙ্গে দাদার মুখ দেখা দেখি ছিল না বহুদিন থেকে। কেউ কারোর বাড়িতে যেত না, যদিও পাশাপাশি বাড়ি। রামগতি কেঁদে ফেলে বললেন, দাদা তুমি কি বলছো? আমি যশাইকাঠি থেকে নীলমণি কবিরাজকে কাল সকালেই নিয়ে আসব। কোনো ভয় নেই দাদা, তুমি ভালো হয়ে উঠবে। রামতারক ম্লান হেসে বললেন, এদিকে আয়, আশীর্বাদ করি। নীলমণি কবিরাজকে আর আনতে হয়নি। শেষ রাত্রের টাল আর সামলে ওঠেনি বৃদ্ধ রামতারক। দাদার শ্রাদ্ধ শান্তি রামগতি পল্লীগ্রামের হিসেবে ভালোভাবেই করলেন। লোকে তাঁকে ভালোই বললে। এতদিন দাদা মামলা মোকদ্দমা করে ছোট ভাইকে নাস্তানাবুদ করেছিলেন, অনেক ফাঁকি দিয়েছিল বুড়ো। রামগতি ভালো প্রতিশোধই নিয়েছে। শ্রাদ্ধ শান্তি চুকে যাওয়ার পরে একদিন রামগতি তাঁর চাকর হারাধনকে ডেকে বললেন, হারাধন, একটা কোদাল নিয়ে চল তো আমার সঙ্গে দাদার বাড়ি। কেন গো ছোটবাবু, কি হবে কোদাল? চল না বলছি। দাদার বাড়ির উঠোনে পৌঁছে হারাধনকে বললেন, ওই জবা গাছের তলায় খোঁড় দিকি ভালো করে। কেন? দাদা বলে গিয়েছিল টাকা পোঁতা আছে ওর তলায়। তুমিও যেমন পাগল, টাকা পুঁতে রেখে গিয়েছে তোমার জন্য। তুই খোঁড় দিকি ভালো করে, বকিস নে। হারাধন এ সংসারে বিশ্বাসী পুরনো চাকর, অনেকদিন থেকে রামগতির কাছে আছে। মনিবের ওপর অনেক সময় সে হুকুম চালায়। ভালো মানুষ রামগতি, হাসি মুখে সহ্য করে। অনেকক্ষণ ধরে খোঁড়া হলো, কিছুই পাওয়া গেল না। রামগতি বললেন, উত্তর দিকে খোঁড় দেখি। আবার খানিক পরে বললেন, পেলি না? আচ্ছা দক্ষিণ দিকে খোঁড়। ছ ঘন্টা খোঁড়াখুঁড়ির পরেও কিছু পাওয়া গেল না। রামগতি এই টাকার ওপর নির্ভর করে দাদার শ্রাদ্ধে কিছু বেশি খরচ করে ফেলেছিলেন। হারাধন বললে, তখনই বললাম ছোটবাবু, ও বড়বাবুর আর খেয়ে দে কাম নেই, আপনার জন্য টাকা পুঁতে রেখে যাবে। তাই তো বললে যে দাদা মৃত্যুর কিছু আগে। এই ঘটনার কিছুদিন পরে রামগতির মৃত্যু হল। রামগতির একমাত্র শিশুপুত্রের বয়স তখন মাত্র পাঁচ বছর। রামগতির বিধবা পত্নী ছেলেটিকে নিয়ে চুয়াডাঙ্গার তার বাপের বাড়িতে চলে গেল। যাবার সময় প্রতিবেশীদের বাড়ি বাসন কোসন, পিঁড়ি, খাট, বালতি রেখে চলে গেল।
চুয়াডাঙ্গায় রামগতির স্ত্রীর বাপের বাড়িতে শুধু তার এক ভাই ছাড়া আর কেউ ছিল না। ভাইটি মূর্খ এবং গুলিখোর। অবস্থা ভালো নয়, অতি কষ্টে সংসার চলে। গরুর গাড়ি এসে দাঁড়াতেই রামগতির স্ত্রীর ভাজ উঁকি মেরে বললে, কে গা? ও মা, এ যে ঠাকুর বুঝি। আহা, এসো এসো, এ বুঝি খোকন? এসো বাবা। রামগতির স্ত্রীর চোখে জল এলো। সে যে সংসারের বধূরূপে ঢুকেছিল সেখানকার অবস্থা এদের চেয়ে অনেক সচ্ছল, অনেক ভালো। রামগতির অংশে ত্রিশ বিঘে জমি ছিল প্রজাবিলি। কিছু খাজনা এবং কিছু ধান পাওয়া যেত। খাওয়া দাওয়ার অবস্থাও ছিল অনেক ভালো। কিন্তু রামগতির স্ত্রী শিশুপুত্র নিয়ে সেখানে থাকতে সাহস করেনি বলেই দাদার আশ্রয়ে এসে পড়ল। গোড়া থেকেই সে ভুল করেছিল। গুলিখোর দাদার ঘরে সবদিন চাল থাকে না। মামিমা রামগতির ছেলে সতুকে বলে, তোর মামার কাছে গিয়ে বল ঘরে চাল নেই, নইলে খাওয়া হবে না। সতু গুলির আড্ডার দোরের কাছে ভয়ে ভয়ে এসে দাঁড়িয়ে বলতো, ও মামা, কেউ কথা বলে না। আড্ডার রকম দেখে সতুর মুখ দিয়েও কোনো কথা বেরুতে চাইত না। সেখানে দেওয়ালে হেলান দিয়ে সারি সারি লোক বসে আছে। মুখে তাদের লম্বা প্যাঁকাটির নল, কলসির কানা ভাঙার ওপর বসানো থেলো হুঁকোর সঙ্গে সেই নল লাগানো। কারো বিশেষ হুঁশ নেই। চোখ বোজানো অবস্থায় গল্প বলছে তাদের মধ্যে। সতু বুঝতে পারত না সেসব গল্পের মানে। তখন তার বয়স আট ন বছর হবে। মামাকে আবার ডাকত, ও মামা। মামা আস্তে আস্তে চোখ ছেয়ে বলতো, কে রে? আমি সতু, মামিমা পাঠিয়ে দিলে, ঘরে মোটে চাল নেই। চাল নেই? আচ্ছা বস, এমন চাল খাওয়াবো তোর মামিকে, বুঝতে পারবে চাল কাকে বলে। আবার আধ ঘন্টা, মামার সারা সংজ্ঞা নেই। বেলা হয়ে যাচ্ছে, মামি ভাত চড়াবে কখন? তারও খিদেতে পেট জ্বলছে। সে আবার ডাক দিল, ও মামা।
কে রে? আমি সতু, চালের পয়সা দাও মামা, ঘরে চাল নেই কিচ্ছু। দাঁড়া, হাতি বিক্রি করি আগে, হাতিটা বিক্রি করেই তোকে চাল তো চাল। ঘরের মধ্যে ও কোণ থেকে কে একজন টেনে টেনে বললে, হাতি কেন দাদা, আম বাগানটা বিক্রি করে দেও না। আরও কিছুক্ষণ কেটে গেল। সতু ডাকলে, ও মামা। কি রে? চালের পয়সা দাও। মামা ট্যাঁক থেকে দুয়ানা পয়সা বার করে ওর দিকে ছুঁড়ে দিয়ে বললে, যা, আর নেই, ওই দিয়ে চালাতে বলগে, যে করে হোক। এই রকম ছিল মামার বাড়ির সংসার। মামি খুব ভালো লোক ছিলেন না, ভাত দুটো দিতেন বটে, কিন্তু হাজার মুখ নাড়া দিয়ে আর হাড় ভাঙা খাটিয়ে নিয়ে। সতুর মা ইতিমধ্যে একবার কুড়ুলগাছিতে গিয়ে দেখেন তাদের জমি জমা অপরে দিব্যি দখল করে ভোগ করছে। তাঁর হয়ে কথা বলে এমন লোক পাওয়া গেল না। মামলা করা একা মেয়ে মানুষের কর্ম নয়। দেখে শুনে তিনি আবার বাপের বাড়ি চলে এলেন। সতু গ্রাম্য পাঠশালায় লেখাপড়া শিখে দু ক্রোশ দূরবর্তী চুয়াডাঙ্গার হাই স্কুলে ভর্তি হল। কয়েক বছর অতি কষ্টে পড়াশুনো করে সে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পাশ করলে। তার বয়স তখন আঠারো বছর। এই সময় সতুর মা পরলোক গমন করলেন। সতুর মামিমা ওকে বললেন, এইবার একটা চাকরি টাকরি দেখে নাও বাবা, সংসার আর চলে না, তোমার মামাও বুড়ো হয়েছেন, আর তার ক্ষমতা নেই চালাবার। মামা তো ভাই দুটি ছিল অজমূর্খ, বর্ণ জ্ঞান পর্যন্ত তাদের হয়নি। পরের গাছের আম কাঁঠাল চুরি, মাছ ধরা, এই ছিল তাদের কাজ। সতুর চেয়ে বয়সে ওরা ছোট ছিল, সুতরাং সতুর ওপর পড়ল গোটা সংসারের দায়িত্ব। একদিন ওর মামি বললে, সতু একবার যা কুড়ুলগাছিতে, ঠাকুর জামাইয়ের অনেক সম্পত্তি ছিল, ঠাকুরঝি অনেক বাসন কোসন পরের বাড়ি রেখে এসেছিল শুনতাম, দেখে আয় দিকি বাবা। সতুর মাও তাকে মরবার সময় এ কথা বলে গিয়েছিলেন। বলেছিলেন, অমুক অমুকের বাড়ি বাসন আছে, রূপোর খাড়ু আছে, দাদার তো এই সংসারে কখনো আনতে ভরসা পায়নি, উড়ে যেত এতদিন। তারা খুব বিশ্বাসী, আমার নাম করে জিনিসগুলো ফেরত নিবি তাদের কাছ থেকে। বৌমাকে তো দেখতে পেলাম না, বৌমাকে দিয়ে বলবি আমি দিয়েছি তাকে। অনেকদিন পরে সতু এলো কুড়ুলগাছিতে। পাঁচ বছর বয়সে এখান থেকে চলে গিয়েছিল, সে কথা কিছুই মনে নেই। বাবার কথা মনে পড়ে ওর চোখে জল এলো। হারানো শৈশবের কত আবছায়া অস্পষ্ট স্মৃতি মনে জাগে, যেন ওই জানালার ধারে রোয়াকের কোণে কবে বাবা তাকে কোলে নিয়ে আদর করেছিল, সেই মুখখানা যেন আজও মনে পড়ে। পুরনো বাড়িতে ঢোকা যায় না, ঘন জঙ্গলে উঠোন ঢেকে ফেলেছে। ছাদের কার্নিশে জিউলি গাছ মস্ত বড় হয়ে আঠা ছড়াচ্ছে। বটগাছ গজিয়ে ফল প্রসবের অবস্থায় এসে পৌঁছেছে। তবুও সে পরের বাড়ি থাকল না। জন ধরে বন জঙ্গল কাটিয়ে এবং একটা ঘর পরিষ্কার করিয়ে নিয়ে সেখানেই থাকল। সঙ্গে এনেছিল একটা ছোট বিছানা, মশারি, বালিশ। যাদের নাম মা করেছিল মৃত্যুর আগে, সে সব জায়গায় গিয়ে বাসন চাইলে সতু। তারা বললে, হ্যাঁ বাবা, সে কি কথা, আমাদের কাছে বাসন সে কবেই নিয়ে গিয়েছে তোমার মা, সে কি আজকের কথা বাবা? না না, থাকলে যে দেব না তেমন অধর্ম কাজ কখনো হবে না আমার হাড়ে। না বাবা, সেই সব তোমার মা নিয়ে গিয়েছিল। কেউ কিছু দিলে না, অথচ তাদের অবস্থা ভালো, কোঠা বাড়ি, দু একজনের দোতলা বাড়ি। সবাই হাসি মুখে মিষ্টি কথায় ফাঁকি দিলে ওকে। দুটো বাঁশঝাড় গ্রামের শ্যাম চক্রবর্তী দিব্যি ভোগ দখল করছেন। খবর পেয়ে সেখানে যেতে বৃদ্ধ শ্যাম চক্রবর্তী হেসে বললেন, এসো বাবা এসো, ও বাঁশঝাড় আমারই, সীমা ছাড়া হয়ে পড়েছিল বলে তোমার বাবার সঙ্গে গোলমাল হয় ওই নিয়ে। গাঁয়ের পাঁচজনকে জিজ্ঞেস করে দেখো, ও আমার পৈতৃক আমলের বাঁশঝাড়। মিটে গেল। সতু ছেলে মানুষ, বিষয় সম্পত্তির কি বা বোঝে, কি বা জানে, ছেলে মানুষ পেয়ে সবাই ফাঁকি দিলে ওকে।
কেবল মুড়ুর পাড়ার জীবন ডাক্তারদের বাড়ি ও সত্যিকারের স্নেহ পেলে খানিকটা। জীবন ডাক্তারের স্ত্রী ওকে বললেন, তুই তখন এতটুকু, এখানে আসতিস, তাল শাঁস দিতাম হাতে, খেতিস বসে বসে। আহা, তোর মার তো আর মরবার বয়স হয়নি, অল্প বয়সে মারা গেল, অল্প ভোগী লোক। বস, দুটো মুড়ি খা। কে একজন একদিন ওকে এসে বললে, বাবু, আপনারে ডাকছে আপনাদের পুরনো চাকর হারাধন, সে উঠতে পারে না বিছানা থেকে। আপনি এসেছেন শুনে কদিন কেবল আমাকে বলছে আপনাকে ডাকতে, তা আমার সময় হয় না। সতু হারাধনের নাম শুনেছিল তার মায়ের মুখে, ছেলেবেলায় দেখলেও সে কথা তার মনে ছিল না। লোকটা ওকে একটা ভাঙা কুঁড়ে ঘরে নিয়ে গেল। উঠোনে একটা কামরাঙা গাছে পাকা পাকা কামরাঙা ঝুলছে। ঘরের দাওয়ায় একটা মাছ ধরা ঘুনি উপুড় করা আছে। ঘরের মধ্যে অন্ধকারে মেঝের ওপর বিছানায় একটা লোক শুয়েছিল। সতু ঘরে ঢুকতে লোকটা বিছানায় উঠে বসবার চেষ্টা করলে। মুখের দিকে চোখ চেয়ে চেয়ে বললে, কি খোকন, আমার খোকন সোনা, আয় কাছে আয়, ভালো করে দেখি। কোলে পিঠে মানুষ করেছি রে তোরে। লোকটা how how করে কেঁদে উঠল। সতু তো অবাক, চুপ করেই রইল সে। লোকটা বললে, বাবা, তোমারে ডেকেছি কেন বলি, আমি মহাপাপ করেছিলাম, তোমার কাছে সেটা বলি। আমার সব গায়ে ঘা হয়েছে, তার উপর জ্বর, খেতে পাইনি, কেউ একটু জল মুখে দেবার লোক নেই। তোমার জ্যাঠামশাই মরবার সময় তোমার বাবারে বলে, তাদের উঠোনে জবাতলায় পাঁচশো টাকা পোঁতা আছে, আমারে সে টাকা তুলতে বলে তোমার বাবা। আমি মাটি খুঁড়ে দেখলাম একটা পেতলের বগনোর কানা দেখা যাচ্ছে। আমি তার ওপর অমনি মাটি চাপা দিয়ে ফেললাম। কুবুদ্ধি চাপল মাথায়। তোমার বাবাও দেখলে না, ভাবলে আমি অনেক দিনের বিশ্বাসী লোক, আমি কি আর ফাঁকি দেব?
রাতারাতি সেই টাকার বগ্ন আমি তুলে নিয়ে গিয়ে তোমার কাছে বলতে লজ্জা করে। আমার এক বিটি হয়েছিল, তার হাতে নিয়ে গিয়ে দিলাম। সে টাকা আমার ভোগে হয়নি বাবা, সেই মেরে দিলে টাকাটা। দিন পনেরো পরে টাকা নিয়ে সেই গঙ্গার ওপারে তার বোন ভগ্নিপতির কাছে চলে গেল। তোমরাও এখান থেকে চলে গেলে। আমার সেই থেকেই খারাপ অবস্থা, এখন আর খেতে পাইনে। যতদিন শরীরে শক্তি ছিল জন খেটে পেটের ভাত চালিয়েছি। এখন বুড়ো হয়ে গেছি, রোগগ্রস্ত, আর খেতে পাইনে। আমার এমন হবেই যে বিশ্বাসঘাতকি করছি কাজ, পুরনো মনিবের টাকা চুরি করেছি। আমার এমন হবে না তো কার হবে বাবা? আজ তোমার কাছে বললাম, যদি তাতে পাপের বোঝা কমে। আর আমার হয়ে এলো খোকন, বড্ড জোর দুটো একটা মাস তোরে যে দেখলাম মরবার আগে। সতু কিছুক্ষণ সেখানেই বসে দু একটা সান্ত্বনার কথা ওকে বললে। তারপর পকেটে হাত দিয়ে যা কিছু ছিল ওর বিছানার পাশে রেখে ঘর থেকে বেরিয়ে চলে এলো।